মেমারিতে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত এক ব্যক্তি। পূর্ব বর্ধমান জেলার মেমারি 1 নম্বর ব্লকের অন্তর্গত মেমারি সাতগেছিয়া রোডে চাকতিপাড়ার কাছে দুটি বাইকে মুখোমুখি ধাক্কা হয়। জানা গিয়েছে, সোমবার দুপুরে ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় এক ব্যক্তি গুরুতর আহত হয়। মেমারি থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। আহত ব্যক্তিকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। সেখানে কর্তব্যরত ডাক্তাররা দ্রুত চিকিৎসা শুরু করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম শেখ আলম, বাড়ি কিষ্কিন্দায়। তিনি কিষ্কিন্দা থেকে মেমারির উদ্দেশ্যে আসছিলেন। অপর দিক থেকে অন্য বাইক আরোহী মেমারি থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল। রাস্তার ধারে খনন কার্য হওয়ায় সাইড দেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
কখন, কোথায়, কীভাবে দুর্ঘটনাটা ঘটলো একটু বলবেন।
দুর্ঘটনা বলতে আমাদের কিষ্কিন্ধা গ্রামের গ্রামবাসী, সম্পর্কে মামা হয় গ্রামের গ্রাম হিসেবে, আসছিল বাড়ি থেকে মেমারি, আর মেমারি থেকে একটা বাইক যাচ্ছিল সাতগেছিয়া দিকে। দুটো মোটর সাইকেলের সামনাসামনি সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে আহত হয় আলম শেখ। এখন ওনাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। ওনার লেগেছে বুকে, মাথায়, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
হয়েছে এটা কদমপুকুর অঙ্কিতের সামনে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ হসপিটালে এসেছিলো।
হ্যাঁ, অভিযোগ করেছেন কিছু?
স্পটে পুলিশ গিয়েছিল। অভিযোগ বলতে অভিযোগ কিছু করা হয়নি। পুলিশ এসেছিলো, পুলিশ বাইন টাইন লিখে নিয়ে গেছে, ব্যাস।
হ্যাঁ, যার তিনি কি মাথায় হেলমেট পরেছিলেন?
না, হেলমেট ছিল না।
আচ্ছা, আর ওই রাস্তার অবস্থা কেমন ছিল?
রাস্তার অবস্থা বলতে নর্মালি রাস্তার অবস্থা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আহাদ আলী।
বাড়ি?
কিষ্কিন্ধাতে।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত। নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন, মোবাইল নম্বর 8945821575।